সময়, এই ব্যাপারটা আমরা সবাই জানি, ছোট থেকে বৃদ্ধ। আমরা জানি সকাল হয় এবং ধীরে ধীরে সকাল থেকে দুপুর গড়ায়। ঘড়ির কাঁটাও আস্তে আস্তে 6 থেকে 7, 7 থেকে 8, 8 থেকে 9 এভাবে করতে থাকে এবং দুপুর শেষে বিকেল, বিকেলের পরে সন্ধে, তারপর রাত, তারপর আবার নতুন দিনের সূচনা হয়। এবং এর সাথে সাথেই দিন পরিবর্তন হওয়ার সাথে সাথে আমাদের বয়স, যৌবন বাড়তে থাকে। আমরা ছোট থেকে ধীরে ধীরে বড় হয়ে যাই, বড় থেকে বৃদ্ধে পরিণত হই এবং শেষে মৃত্যু। কিন্তু এমন যদি হয় যে আপনি এমন একটা জায়গায় গেলেন যেখানে সময়চক্রে আটকে আছেন, অর্থাৎ সেখানে আর যাই হোক না কেন আপনি যে জায়গায় গেছেন সে জায়গায় সময়চক্রে আটকে আছেন, মানে আপনার বয়স, আপনার শরীরের গঠন কোনো কিছুই পরিবর্তন হচ্ছে না, তাহলে কেমন লাগবে? নমস্কার, আমি কুন্তল, আপনারা আছেন গল্প জগতে। আজ শুনবেন একটা ভিন্ন স্বাদের অন্য ধারার গল্প, সময় চক্র, সময় যেখানে থেমে যায়। গল্পটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই গল্পটিতে একটি লাইক করে দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। কমেন্টে জানাবেন কেমন লাগলো। শুনতে থাকুন, পাশে থাকুন Galpo Jagot. দিনটি ছিল রবিবার। রাহুল এক কাপ চা নিয়ে ডাইনিং রুমে বসে খবরের কাগজ দেখছিল। এমন সময় বাড়ির কাজের লোক এসে বলল,
দাদা বাবু, আপনার একজন খুঁজতে আইছে, আপনার বয়সী লোক, কথা বলতে চায়, আমি কি ভিতরে পাঠিয়ে দেব?
রাহুল একটু ভেবে বলল,
পাঠিয়ে দাও।
কিছুক্ষণ পর ওরই বয়সী অর্থাৎ 25-26 বছরের এক যুবক এসে দাঁড়ালো। রাহুল প্রথমে বলল,
নমস্কার, সরি, কিছু মনে করবেন না, আপনাকে চিনতে পারলাম না, তাই দয়া করে আপনার পরিচয়টা দিলে ভালো হয়।
যুবকটি বেশ লম্বা, তবে পরনে সেকেলের ধুতি পাঞ্জাবি আর মাথার চুলের স্টাইলও সেকেলের, অর্থাৎ বড় বড় মোটা জুলপি কানের দুপাশ দিয়ে নেমে গেছে এবং চুল দিয়ে কানের দুভাগই ঢাকা দেওয়া। যুবকটি একটু হেসে প্রতি নমস্কার করল এবং বলল, নমস্কার, আমার নাম বলরাম। আমাকে চিনতে না পারাটাই স্বাভাবিক। আচ্ছা, আপনার বংশে ঘনশ্যাম বলে কেউ ছিলেন, এরকম কথা আপনি জানেন? একটু ভেবে রাহুল বলল,
নিশ্চয়ই, ঘনশ্যাম আমার দাদুর দাদু, কিন্তু আপনি ওনাকে চিনলেন কি করে? উনি তো প্রায় 150 বছরেরও আগের মানুষ, আর আপনি বর্তমান সময়ের, আপনার তো ওনার সম্পর্কে কিছুই জানার কথা নয়।
উনি একটু চুপ থেকে বললেন, আমি একটু চেয়ারে বসতে পারি? রাহুল এবার লজ্জা পেয়ে বলল,
ইস, ছি, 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 কি অবস্থা দেখুন। বা আপনি সেই কখন থেকে দাঁড়িয়ে আছেন আর আমি আপনাকে বুঝতে না দিয়েই বকবক করে যাচ্ছি। ক্ষমা করে দিন। বা আপনি বসুন, প্লিজ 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 আপনি বসুন।
বলরাম একটা চেয়ারে বসে বললেন, ঘনশ্যাম আমার বন্ধু। অমনি রাহুল অবাক হয়ে বলল,
কিছু মনে করবেন না, মনে হচ্ছে এই সাত সকালে আপনি নেশা করেছেন, তাই এইসব আবল তাবল বলছেন। 150 বছরেরও আগে যে মানুষটার জন্ম হয়েছে তার বন্ধু আজও বেঁচে আছে এবং এক যুবক রূপে আমার কাছে এসেছে কথা বলতে। এটা কি কোনো সুস্থ স্বাভাবিক মানুষের ঘটনা হতে পারে?
বলরাম একটু মুচকি হেসে বললেন, আপনার কথা সম্পূর্ণ সঠিক, কিন্তু মনে রাখবেন এই পৃথিবীতে এমন ঘটনাও ঘটে যা বিশ্বাসযোগ্য নয়। যাই হোক, আপনি একটু সময় নিয়ে আমার কথা শুনুন, আমার হাতে বেশি সময় নেই। রাহুল এবার শান্ত স্বরে বলল,
বেশ, আপনার যা বলার আপনি বলুন, আমি শোনার জন্য প্রস্তুত।
বলরাম বলতে শুরু করল, তখন 1850 সাল। ইংরেজরা তাদের আধিপত্য সমস্ত ভারতবর্ষ জুড়ে চালিয়ে যাচ্ছিল এবং সারা ভারতবর্ষে ব্রিটিশদের অত্যাচারে অতিষ্ঠ হয়ে উঠেছিল মানুষ। এরকম সময় আমরা কয়েকজন বন্ধু মিলে ছোট একটা দল তৈরি করি। এই দলে তোমার বংশের পূর্বপুরুষ ঘনশ্যামও ছিল। দলে যোগ দেওয়ার পর তার সাথে আমার গভীর বন্ধুত্ব হয়। একদিন গভীর রাতে আমরা কয়েকজন ব্রিটিশ সৈন্যকে গুলি করে হত্যা করি। এরপর আমাদের ধরার জন্য ইংরেজ সৈন্যরা আমাদের ধাওয়া করে। আমরা ছুটতে শুরু করি। ঘনশ্যাম আর আমি একসাথেই ছুটছিলাম। হঠাৎ ঘনশ্যামের পিঠে একটা গুলি লাগে।
অমনি ও মাটিতে পড়ে যায়। আমি হাত ধরে তুলতে চাইলে আমাকে বলে,
তুমি তুমি অকারণে আমাকে আমাকে নিয়ে যেতে চাইছো। আমার আমার সময় ফুরিয়েছে।
এরপর পাঞ্জাবির পকেট থেকে একটা কাগজের টুকরো বার করে বলল,
শোনো শোনো, এই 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 পরিস্থিতি ঠিক হয়ে গেলে না, তুমি তুমি আমার মায়ের কাছে এই এই কাগজ, এই চিঠিটা দিয়ে দিও গো। আমার আমার মায়ের হাতে দিও। সেই কবে সেই কবে আমি বাড়ি ছেড়েছি, সে থেকে আজও মাকে দেখতে পাইনি, আর কোনোদিন দেখাও হবে না। তাই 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 এই কাগজে মাকে কিছু কথা বলেছি, তুমি তুমি মায়ের হাতে হাতে দিও। বিদায়, বিদায় বন্ধু, বিদায়।
কথাটা বলার সাথে সাথেই ঘনশ্যামের মৃত্যু হয়। আমি কাগজটা নিয়ে আবার ছুটতে শুরু করি। ছুটতে ছুটতে অন্ধকারের মধ্যেও একটা গভীর বন চোখে পড়ল। আমি সেই বনে প্রবেশ করলাম। অমনি একটা কিছুর সঙ্গে আমি ধাক্কা লেগে মাটিতে পড়ে যাই আর মুহূর্তেই অজ্ঞান হয়ে যাই। যখন আমার জ্ঞান ফেরে তখন সকাল হয়ে গেছে। চোখ খুলে দেখি যে স্থানকে গভীর অরণ্য ভেবেছি সেটা অরণ্য বটে, তবে যতটা গভীর ভেবেছি ততটা গভীর নয়। এবং আমার চারপাশে বেশ কয়েকজন মহিলা পুরুষ একত্রে আমায় ঘিরে ঝুঁকে পড়ে দেখছে। আমি উঠে বসতেই এক মহিলা বলে উঠল,
আপনাকে আমাদের গ্রামে অভিনন্দন।
আমি একটু অবাক হয়ে বলি, এটা তো একটা ঘন জঙ্গল, এটা কি করে আপনাদের গ্রাম হতে পারে? মেয়েটি হেসে বলল,
হুম হুম, আপনি ঠিকই বলেছেন, এটা একটা গভীর অরণ্যই বটে। কিন্তু আপনি ভালো করে তাকিয়ে দেখুন, এখানে অনেক ঘর আছে, আর এই ঘরগুলোতেই আমরা থাকি।
আমি তাকিয়ে দেখি মেয়েটি সত্যিই বলেছে। দেখলাম অনেকগুলো ঘর আছে, তবে ছোট ছোট, এবং ঘরগুলোর ধরনও স্বাভাবিক ঘরের চেয়ে একটু আলাদা। ঘরগুলোর দুটি করে দরজা রয়েছে, তবে দরজাগুলো সোজা, অর্থাৎ একটা দরজা দিয়ে অন্য দরজার বাইরেটা দেখা যায়। এর কারণ বুঝতে পারলাম না। আরও একটা জিনিস লক্ষ্য করলাম, জঙ্গলটা খুব বেশি বড় নয়, তাই সম্পূর্ণ জঙ্গলটা দেখা যাচ্ছে। আর দেখলাম জঙ্গলের চারপাশে একটা ঘন কুয়াশা জঙ্গলটাকে ঘিরে রেখেছে। আমি ভাবলাম এটা তো শীতকাল নয়, তাহলে কুয়াশা কোত্থেকে এলো? এটা ভেবেও মেয়েটাকে কিছু বললাম না। মেয়েটি আমায় নিয়ে একটি ঘরে নিয়ে গেল এবং কিছু সময় পর কিছু খাবার নিয়ে এলো, তবে সেগুলো সবই ফল। দেখে আশ্চর্য হয়ে গেলাম, কারণ জঙ্গলটা ছিল বট, অশ্বত্থ, পাইন গাছে পরিপূর্ণ, কোনো ফলের গাছ ছিল না। কিন্তু মেয়েটি এতগুলো ফল কোথা থেকে নিয়ে এলো? যাই হোক, খুব খিদেও পেয়েছিল, তাই ফলগুলো খেয়ে জল খেতে গিয়ে আবার অবাক হয়ে গেলাম, কারণ জলটা এতটাই মিষ্টতায় পরিপূর্ণ ছিল যে মনে হচ্ছিল যেন জল পান করছি না, অমৃত পান করছি। কিছুক্ষণ পর অদ্ভুতভাবেই সন্ধে নেমে এলো, আর দেখলাম ঘরের যে দুটো দরজা রয়েছে সে দুটো দরজা একটা দিয়ে একজন পুরুষ আর অপর দরজা দিয়ে আমাকে ঘরে নিয়ে আসা মহিলাটি প্রবেশ করলো। আমি অবাক হয়ে দেখলাম তারা যেভাবে দুজন বিছানায় শুয়ে পড়লো যেন আমার ওই ঘরে কোনো অস্তিত্বই নেই। এবং আরো একটা জিনিস লক্ষ্য করলাম, তারা একে অপরকে জড়িয়ে ধরে শুয়ে পড়লো যেন উভয় স্বামী স্ত্রী। আমি সারা রাত বসে তাদের দেখলাম, তারা একসাথে ঘুমিয়ে রইল বটে, তবে তারা কিন্তু সঙ্গম করলো না। সকালবেলা পুরুষ মানুষটি যে দরজা দিয়ে ঘরে প্রবেশ করেছিল সেই দরজা দিয়েই বাইরে বেরিয়ে গেল এবং অনুরূপভাবে মেয়েটি অপর দরজা দিয়ে বেরিয়ে গেল। এরপর আমিও বাইরে বেরিয়ে এলাম। সবাইকে দেখলাম কিছু না কিছু কাজ করছে, কিন্তু কেউ আমাকে কিছু জিজ্ঞেস করছে না। তাদের অবস্থা দেখে মনে হচ্ছে আমি যে এখানে এসেছি সেটা হয়তো কেউ দেখতেই পাচ্ছে না বা দেখার প্রয়োজন অনুভব করছে না। আমি একাই ঘুরে দেখতে থাকি। সমস্ত জঙ্গলটাই যেন মায়ানগরীর মতো, চারদিকে কুয়াশা, কেমন যেন সবটা আচ্ছাদনের মতো হয়ে যাচ্ছে। আমি ধীরে ধীরে ঘরে ফিরে আসি। দুপুরে সেই মেয়েটি আমাকে আবার অনেকগুলো ফল খেতে দেয়।
রোজই দেখি নারী পুরুষ দুটি একসাথে একে অপরকে জড়িয়ে ধরে ঘুমায়, কিন্তু সঙ্গম করে না। আমি কিছুদিন একই রকম ভাবে জেগে ওদের দেখি, কিন্তু ওদের মধ্যে কোনো পরিবর্তন লক্ষ্য করলাম না। শেষে আমিও ওদের পাশে ঘুমোতে শুরু করলাম। সকালে দুজন দুই দরজা দিয়ে বেরিয়ে যায় এবং সারাদিন দুজনকে একসাথে কখনো দেখি না। রাতে শুধু একসাথে ঘুমায়। আমি প্রথম দিনের মতোই একা ঘুরে বেড়াই। কেউ আমাকে কিছু জিজ্ঞেস করে না, আমিও কাউকে কিছু বলি না। এইভাবে কতদিন কেটে গেছে তা বলতে পারবো না, তবে আমার হিসেবে কয়েক বছর হয়ে গেছে। এরপর নিজের শরীরের দিকে তাকিয়ে আমি অবাক হয়ে গেলাম। যেদিন রাতে আমি এই স্থানে এসেছিলাম সেদিন যে পোশাক পরেছিলাম আজও এত বছর পরে একই পোশাক পরে আছি, অথচ এতটুকু ছিঁড়ে যায়নি বা বাড়তি নোংরাও হয়নি। মাটিতে পড়ে যাওয়ার কারণে যেটুকু মাটি কাপড়ে লেগেছিল সেটুকুই রয়ে গেছে প্রথম দিনের মতো। এরপর মনে করলাম আমি এই স্থানে প্রবেশ করার পর আজ পর্যন্ত স্নান করিনি, অথচ শরীরে কোনো দুর্গন্ধ নেই। মাথার চুল যতটুকু লম্বা ছিল ঠিক ততটুকুই আছে। হাত পায়ের নখের অবস্থাও একই, একটুও বারো হয়নি। এবং সবচেয়ে বড় পরিবর্তন লক্ষ্য করলাম চেহারার। 25 বছর বয়সে এই স্থানে এসেছি, আর এখন যদি অন্তত 5 বছরও হয়ে যায় তবে আমার বয়স হবে 30। কিন্তু অদ্ভুতভাবে দেখে মনে হচ্ছে 25 বছরের চেয়ে একদিনও বাড়েনি। আরও একটা জিনিস লক্ষ্য করলাম, যতদিন এই স্থানে এসেছি এর মধ্যে একবারও আমার শরীরে অসুস্থতা বোধ করিনি, এমনকি ঠান্ডা বা সামান্য কাশিও হয়নি। আমি প্রথম দিনের মেয়েটিকে বললাম, আপনার সাথে আমার কিছু কথা আছে। মেয়েটি একটু মৃদু হেসে বলল,
আমি জানি আপনি কি বলবেন। আপনার বয়স কেন বাড়ছে না, আর যদি বাড়েও তবে তার শরীরে কোনো প্রভাব পড়ছে না কেন? চুল নখ না কাটলেও কেন বাড়ছে না? স্নান না করলেও কি করে আপনি সুস্থ আছেন? এখানে আসার পর থেকে কেন একদিনের জন্য শরীর অসুস্থ হয়নি আপনার? কি এটাই তো আপনার আমার সাথে কথা বলার প্রসঙ্গ।
মেয়েটির কথা শুনে আমি তো হতবাক। মেয়েটি কি করে বুঝলো আমি ওকে এই প্রশ্নগুলোই করব? যাই হোক, আমি মনে মনে এটাই ভাবছিলাম। হঠাৎ মেয়েটির কথায় আমার চমক ভাঙল।
আপনার প্রশ্নের একটাই উত্তর, আপনি সময়চক্রের মধ্যে আবদ্ধ হয়ে আছেন। অগত্যা আপনি যে অবস্থায় এখানে প্রবেশ করেছেন সেই অবস্থাতেই আটকে আছেন।
আপনি কি বলতে চাইছেন? এই বনে সময় এগিয়ে যাচ্ছে না, সময় থেমে আছে?
হ্যাঁ, আপনি ঠিকই ধরেছেন। আপনার হিসেবে অনেকগুলো বছর হয়ে গেলেও এখানের সময় অনুযায়ী মাত্র একদিনই হয়েছে। আর আপনি ভাবছেন অনেক খাবার খেয়েছেন, কিন্তু এখানের সময় অনুযায়ী মাত্র 3 বার খেয়েছেন, সকালে, দুপুরে আর রাতে।
এসব আপনি কি বলছেন? আমি তো রোজ রাতে ঘুমোচ্ছি, সকালে ঘুম থেকে উঠে একা একা সমস্ত জায়গাটা ঘুরে বেড়াই, তারপর খাওয়া দাওয়ার পর রাতে আবার ঘুমাই। এসব মিথ্যে?
না, কিছুই মিথ্যে না, শুধু আপনার ধারণাটা মিথ্যে।
তার মানে?
তার মানে এখানে দিন অনেক বড়। আপনি হাঁটাচলা করে ক্লান্ত হয়ে পড়লে ঘুমিয়ে পড়েন এবং যেটাকে রাত ভাবছেন সেটা রাত নয়, শুধুমাত্র সূর্যকে মেঘ আড়াল করলে যে অন্ধকার এই স্থানে নেমে আসে সেটাকেই আপনি রাত ভাবছেন।
আপনি যে কি বলছেন আমি কিছুই বুঝতে পারছি না। আপনার আপনার কথা শুনে মনে হচ্ছে এই স্থান পৃথিবীর সীমানার বাইরে, আর আমি পৃথিবীর বাইরে চলে এসেছি।
না, আপনি ভুল ভাবছেন। এই স্থানটা পৃথিবীর মধ্যেই আছে, তবে পৃথিবীর সময়কাল থেকে অনেক আলাদা।
পৃথিবীর সময়কাল থেকে আলাদা? আপনি কি বলছেন? আপনি আপনি পরিষ্কার করে বলুন তো, দয়া করে এই স্থানের ব্যাপারে সবকিছু পরিষ্কার করে বলুন। আমি আমি সত্যি কিছু বুঝতে পারছি না, আপনি কি বলছেন এসব?
তবে শুনুন, প্রথমে আপনাকে ব্রহ্মলোক সম্পর্কে অবগত করি, তা না হলে পুরো বিষয়টা বুঝতে পারবেন না। পৃথিবীর সময়কাল থেকে ব্রহ্মলোকের সময়কাল অনেক আলাদা। পৃথিবীর এক বছর ব্রহ্মলোকের এক মুহূর্ত, অর্থাৎ পৃথিবীর 100 বছর ব্রহ্মলোকের 6 ঘন্টা। এই স্থানটাও ব্রহ্মলোকের সময় অনুযায়ী চালনা হয়। এবার বলি ব্রহ্মলোকের সময়ানুপাত কি করে পৃথিবীর মধ্যে থাকা একটা বনে চালিত হচ্ছে। আমি যে সময়ের কথা বলছি তখনও সত্যযুগ পৃথিবীতে প্রবেশ করেনি, অর্থাৎ তখন জগতের পালনকর্তা নারায়ণ ব্রহ্মদেবকে আদেশ দিলেন পৃথিবী নামক একটি সুন্দর স্থান সৃষ্টি করতে, যেখানে সমস্ত উদ্ভিদ তথা প্রাণীর সাথে সাথে সবচেয়ে উৎকৃষ্ট জীব মানুষও বসবাস করবে এবং প্রয়োজনে দেবতারাও কিছুদিনের জন্য হলেও মানুষের সাথে গিয়ে বসবাস করতে পারে।
ব্রহ্ম নারায়ণের আদেশ পেয়ে পৃথিবীর সৃষ্টি করলেন, যেখানে যা প্রয়োজন, অর্থাৎ কোথাও ঘন বন, কোথাও নদী, কোথাও সমুদ্র, কোথাও পাহাড়, আবার কোথাও পর্বত, কোথাও সমতল ভূমি, সমস্ত কিছু ঠিক করে সৃষ্টি করার পরও কোথাও কোনো ত্রুটি হয়েছে কিনা বা কোথাও মানুষকে বসবাসের পক্ষে অনুপযুক্ত রয়ে গেছে কিনা সেটা দেখার জন্য ব্রহ্মদেব নিজ পৃথিবী ভ্রমণে এলেন এবং ব্রহ্মদেবের সাথে এলেন ব্রহ্মলোকের কিছু অপ্সরা অর্থাৎ নারী এবং কিছু গন্ধর্ব অর্থাৎ কিছু পুরুষ। এদের সাথে নিয়ে ব্রহ্মদেব সমস্ত পৃথিবী ভ্রমণ করার পর এই স্থানে এসে উপস্থিত হলেন। সমস্ত পৃথিবী ভ্রমণের ফলে অপ্সরা আর গন্ধর্বরা ক্লান্ত হয়ে বিশ্রাম নেওয়ার জন্য এই স্থান ছোট ছোট করে বানিয়ে বিশ্রাম নিতে শুরু করল। খেয়ালবশত ঘরের দৃষ্টি দরজা একটি অপরটি মুখোমুখি তৈরি করলেন। গন্ধর্ব প্রথমে একটি দরজা নিয়ে প্রবেশ করল। পরবর্তী সময় অপ্সরা প্রবেশ করতে গেলে ভাবলেন যদি ব্রহ্মদেব দেখে ফেলেন, তাই অপর দরজা দিয়ে অর্থাৎ গন্ধর্ব যে দরজা দিয়ে ঘরে প্রবেশ করেছেন যেটা বর্জন করে অপর দরজা দিয়ে প্রবেশ করল এবং দীর্ঘদিন বিশ্রাম নেওয়ার ফলে তাদের শরীর থেকে ক্লান্তি দূর হয়ে গেল এবং তারা সঙ্গম করতে শুরু করলেন। এদিকে ব্রহ্মদেব গন্ধর্ব অপ্সরাদের না দেখতে পেয়ে ঘরগুলোর মধ্যে গিয়ে দেখে তারা প্রত্যেকেই সঙ্গমেই ব্যস্ত। তাই তিনি প্রত্যেক গন্ধর্ব ও অপ্সরাদের অভিসম্পাত করলেন। তারা পৃথিবীর অন্তিম কাল পর্যন্ত এই স্থানে থাকবে, একসাথে শয়ন করবে, একে অপরকে জড়িয়ে ধরবে, কিন্তু সঙ্গম করার প্রবৃত্তি জাগবে না তাদের হৃদয়ে। কারণ একটাই, তারা ব্রহ্মলোকের প্রাণী, আর ব্রহ্মলোকের প্রাণী ব্রহ্মলোকেই সঙ্গম করতে পারবে, পৃথিবীতে নয়। কিন্তু গন্ধর্ব আর অপ্সরারা এই নিয়মের বিরুদ্ধচার করেছে।
এরপর কি হলো?
এরপর ব্রহ্মদেব দেবী যোগমায়াকে পৃথিবীতে আহ্বান করে।
তাকে নির্দেশ দিলেন এই সময় বন যেন সে মায়ার দ্বারাই আবদ্ধ করে রাখে এবং এই বনের সময় ব্রহ্মলোকের সময় দ্বারা পরিবর্তন হবে। এর সাথে আরো বলেন, যদি কোনো পৃথিবীর প্রাণী এই বনে প্রবেশ করে তবে সেও সময়চক্রে আবদ্ধ হয়ে পড়বে।
এর মানে কি?
এর মানে আপনি সময়চক্রে অজান্তেই আবদ্ধ হয়ে পড়েছেন। এই সময়চক্র অনুযায়ী এই বনে একদিন হয়েছে, কিন্তু পৃথিবীর সময় অনুসারে 150 বছর হয়েছে। এখানে আপনি হিসেব করে দেখুন, আপনি যখন এই বনে প্রবেশ করেছিলেন তখন কত সাল ছিল আর এখনই বা কত সাল হয়েছে।
সে নয় আমি হিসাব করে নেব, কিন্তু আপনি ব্রহ্মলোকের কথা, ব্রহ্মদেবের অভিশাপের কথা কি করে জানলেন?
আপনি বুঝতে পারলেন না যে অপ্সরারা ব্রহ্মদেবের সাথে পৃথিবীতে এসেছিল, আমি সেই অপ্সরাদের একজন। আর যেসব পুরুষদের নিজ মনে কাজ করতে দেখেছেন তারা প্রত্যেকেই গন্ধর্ব।
বেশ, সবই বুঝলাম, কিন্তু আমি এখন আমার জগতে যেতে চাই।
সে আপনি চাইলেই যেতে পারেন, কিন্তু আপনার পরিবারের বা বংশের কেউ এখন এখানে আছে কি না তা বলতে পারবো না।
কিন্তু আমাকে যেতেই হবে, কারণ আমার বন্ধু মৃত্যুর সময় আমাকে একটা চিঠি দিয়েছিল তার মাকে দেওয়ার জন্য, আর তাই চিঠিটা তার বাড়িতে পৌঁছানোটা আমার খুব দরকার। তার বাড়ির লোকের কাছে আমি পৌঁছে দেব, সেই জন্যই আমাকে যেতেই হবে।
আপনি তো খুব বোকা। যদি আপনার পরিবারের কেউ আজ জীবিত না থাকে তবে কি আপনার মিত্রর পরিবারের কেউ বেঁচে আছে এটা বুঝতে পারছেন না?
আমার পরিবারের কেউ আছে কিনা জানি না, তবে আমার বিশ্বাস আমার বন্ধুর পরিবারের কেউ না কেউ অবশ্যই আছে। তাই আমার যাওয়াটা খুবই দরকার।
বেশ ভালো কথা, যেতে চাইছেন যান, আমি আর বাধা দেব না। কিন্তু একটা অতি মূল্যবান কথা আপনাকে বলি, আপনি সময়চক্রের মধ্যে আছেন, এই কারণে সময়চক্র অনুযায়ী আপনার সময়কাল এবং শরীরের অবস্থান রয়েছে, কিন্তু যখনই আপনি সময়চক্রের বাইরে বেরিয়ে যাবেন সেই মুহূর্ত থেকেই সময়চক্রের প্রভাব ধীরে ধীরে কমতে থাকবে এবং পৃথিবীর নিয়ম অনুসারে আপনার আয়ু এবং শরীর অবস্থানের ক্ষয় হতে থাকবে।
আপনি কি বলতে চাইছেন আমি কিচ্ছু বুঝতে পারছি না, দয়া করে আমাকে একটু খুলে বলুন।
বেশ, ভালো করে বুঝে নিন। আপনি এখন সময়চক্রে আছেন, আর সময়চক্র অনুযায়ী আপনি এই বনে প্রবেশ করেছেন। মাত্র একদিন হয়েছে, আর একদিনের মধ্যে নিশ্চয়ই কোনো জীবের কোনো রূপ পরিবর্তন হয় না, তাই আপনারও হয়নি। কিন্তু এই বনের বাইরেই পৃথিবীতে অনেকগুলো বছর পেরিয়ে গেছে। এবার আপনি বনের বাইরে বেরিয়ে পড়লে সময়চক্রের প্রভাব আপনার থেকে বিলুপ্ত হয়ে যাবে এবং আপনার জন্ম থেকে বর্তমান সময় পর্যন্ত কত বছর হয়েছে ধীরে ধীরে শরীরে তা প্রভাব পড়বে। অর্থাৎ ধরে নিতে পারেন, সময়চক্র প্রবেশ না করে বেঁচে থাকতেন তবে আপনার শরীরের যেরূপ পরিবর্তন হতো, আপনি এই বনের বাইরে চলে গেলে সেই রকমই হবে। এবার আপনি ভেবে দেখুন কি করবেন।
আমি শুধু ওনাকে একটা প্রণাম করে বনের বাইরে বেরিয়ে আসি। দেখলাম আমি আর ঘনশ্যাম যে বন দিয়ে ছুটছিলাম সেটা আর বন নেই, বড় শহর হয়ে গেছে। চিঠিতে আপনাদের ঠিকানাটা লেখা ছিল। আমি লোকের কাছে জিজ্ঞেস করে সরাসরি এখানে চলে আসি। এই নিন সেই চিঠি। চিঠিটা রাহুল পড়তে শুরু করলো।
মা, প্রথমেই আমার প্রণাম নিও। আমি জানি না এই জীবনে তোমাকে আর দেখতে পাবো কিনা, তাই চিঠিটা লিখলাম। যদি আর তোমাকে দেখতে না পাই তবে যেমন করে হোক কারো মাধ্যমে তোমার কাছে চিঠিটা পৌঁছে দেব। আমি চাইলেই ইংরেজদের অধীনে বড় চাকরি করতে পারতাম, কিন্তু তাহলে দেশের কি হবে? ইংরেজদের নিধন করার জন্য ঘর ছেড়েছি, একটা সংগঠন তৈরি করেছি। আমাদের কাজ ইংরেজ সৈনিকদের নিধন করা। তুমি আমাদের সংগঠনের প্রত্যেককে আশীর্বাদ করো, যাতে আমরা যে ব্রত নিয়ে প্রত্যেকের ঘর ছেড়েছি সেটা যেন সফল হয়। তবে আর যাই হোক, আমি যদি আবার জন্মগ্রহণ করি তবে ঈশ্বরের কাছে একটা জিনিস চাইব, যেন আমি এই জন্মের মতো প্রতি জন্মে তোমার গর্ভেই জন্মগ্রহণ করতে পারি। পিতাকে আমার প্রণাম জানিও। ইতি তোমার কনিষ্ঠ সন্তান ঘনশ্যাম।
চিঠিটা পড়া শেষ হতেই রাহুলের চোখ বেয়ে জল গড়িয়ে পড়ল। বলরাম বলল, এই চিঠিটা দেওয়ার জন্যই তোমার বাড়িতে এসেছি। আমার কাজ শেষ, আমি চলি। রাহুল পিছু ডেকে বলল,
আপনার পরিবারের বা বংশে কেউ আছে?
জানি না, তবে আর খোঁজ করারও কোনো ইচ্ছে নেই।
তাহলে এখন আপনি যাবেন কোথায়? কিছু ঠিক করেছেন?
ঠিকই বলেছেন, ঠিক করিনি। তবে ইচ্ছে আছে হিমালয় পর্বতে যাব, কারণ এতদিন সময় চক্রে কাটিয়েছি, বাকি দিনগুলি সাধু চক্রে কাটাবো। ভালো থাকবেন, চলি।
গল্পটি কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, গল্পটিতে একটি লাইক করে দেবেন এবং কমেন্ট বক্সে জানাবেন কেমন লাগলো আপনাদের মতামত। ভালো থাকবেন, পাশে থাকবেন আর শুনতে থাকুন Galpo Jagot. শুভরাত্রি।